Easy UP Sheba থেকে কিভাবে আপনি SMS কিনবেন, প্রথমত বলে রাখি, একটি বিষয় জেনে রাখা ভালো যে এখানে যদি আপনার অ্যাভেলেবল SMS থাকে তাহলে হোল্ডিং এবং ট্রেড লাইসেন্সের আওতাধীন যারা আছে তাদের কাছে সময় মতো কাঙ্ক্ষিত যে SMSগুলো যাওয়ার প্রয়োজন সেগুলো অটোমেটিক চলে যায়। বাট কখনো যদি মনে হয় ইউনিয়ন পরিষদ থেকে বিভিন্ন সচেতনমূলক, দেন শুভেচ্ছামূলক, বকেয়া, ধার্য, আদায়কৃত এগুলোর জন্য আপনি কাস্টমলি মেসেজ পাঠাবেন, সেই ব্যবস্থাও আছে। তো মেসেজ পাঠানোর জন্য অটোমেটিক হোক এবং ম্যানুয়ালি হোক, প্রথমে আমাদের প্যাকেজ কিনে নিতে হবে। প্যাকেজ কেনার বিষয়াদি যদি একটু খেয়াল করি, প্রথমে আছে প্যাকেজ নেম। সিলেক্ট প্যাকেজ থেকে আপনি SMS এর যে প্যাকেজ আছে সেটা চুজ করে দিতে পারবেন। খেয়াল করলে আমরা দেখব আপনি যতগুলো SMS package নিতে চাচ্ছেন এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন। সাপোজ 500 SMS নিব, যার জন্য আমি 500 SMS এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেন নিচের দিকে যদি খেয়াল করি আমরা অ্যামাউন্ট দেখাচ্ছে এখান থেকে 150, অর্থাৎ 500 SMS এর প্রাইস 150। তো এখন যদি আমরা সাবমিটে ক্লিক করি, আমাদের যে পেমেন্ট মেথডটা আছে এখানে শো করবে। আপনি আপনার নগদের নাম্বার এখানে দিয়ে প্রসেডে ক্লিক করলে আপনার বাকি যে প্রসেসিং আছে পেমেন্ট করার সেটা আর কি শো করবে। দেন এটা কমপ্লিট হয়ে গেলে আপনি ক্লোজ করে দিতে পারেন কিংবা ব্যাক অপশনে ক্লিক করতে পারেন। দেন আমাদের 500 SMS এখানে শো করবে, অর্থাৎ এখানে অ্যাভেলেবল SMS 500 and এখানে টোটাল যে SMS ব্যালেন্সটা আছে এখানেও 500 হয়ে যাবে। নিচের দিকে যদি খেয়াল করা যায় তাহলে দেখতে পাচ্ছি আমরা payment date, payment type, duration, amount, payment method, action এগুলো লেখা আছে। এটা মূলত SMS যে আপনি কিনেছেন এটার হিস্টোরি, অর্থাৎ আপনি কবে পেমেন্ট করেছেন, পেমেন্ট কী টাইপের, ডিউরেশন, অ্যামাউন্ট, কত অ্যামাউন্ট পেমেন্ট করেছেন, সবগুলো হিস্টোরি এখানে আমরা দেখতে পারবো। এই হলো আমাদের বাই SMS অপশনের কাজ।